আজ বিকেল সাত ঘটিকায় বুধবার বুধবার তেইশ বুধবার তেইশে জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি বিকেল সাত ঘটিকায় আপনারা আমাকে ফেসবুক পেজে, আমার এই ফেসবুক পেজ পেজে আপনারা লাইভে আমাকে পাবেন। তো আপনারা সবাই সময় মতো চলে আসবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল জয়দীপ পাল ব্লগসে স্বাগত জানাই। বন্ধুরা, আরও একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আজকে হাজির আপনাদের জন্য। তো আপনার সবাইকেই আমি কিছু বলার পূর্বে সবার কাছে অনুরোধ করতে চাই যে আপনারা আমার এই ইউটিউব চ্যানেল জয়দীপ পাল ব্লগস এবং ফেসবুক পেজ জয়দীপ পাল ব্লগসকে সাবস্ক্রাইব করে, ফলো করে এবং লাইক করে আমার পাশে থাকবেন। এবং আজকের এই ভিডিও যারাই নতুন দেখছো তাদের জন্য তো আরও বিশেষ। তো আমি সময় দেরি না করে চলুন আমি শুরু করি। আজকে ভিডিওতে আপনাদের বলতে চাইবো আমি যে এখন থেকে আমি live stream live stream YouTube live streaming and Facebook live, এই যে লাইভে আসা আমি শুরু করতে যাচ্ছি। তো আপনারা হয়তো যারাই দেখেছেন আমার লাস্ট ব্লগ, লাস্ট ব্লগে আপনাদেরকে আমি বলেছিলাম যে গত রবিবার গত রবিবার বিশে জুলাই বিকেল সাত ঘটিকায় আমি ইউটিউব লাইভ স্ট্রিমে আসব এবং আমি এসেছিলাম। অনেকে আমাকে দেখেছো এবং অনেকে দেখোনি, এবং যারা দেখোনি আমাকে তাদেরকে আমি বলবো যে আমার এই ইউটিউব চ্যানেলের লাইভ স্ট্রিমে গিয়ে কি যা যা আমি শেয়ার করেছি সব কিছু আপনারা দেখতে পারবেন। তোর সঙ্গে আজকের এই ভিডিওটা হচ্ছে যে আজ আজ বিকেল আজ বিকেল সাত ঘটিকায় আজ বিকেল সাত ঘটিকায় আমি ফেসবুক পেজ জয়দীপ পাল ব্লগসে আমি লাইভে আসছি। তো আমি কিছুক্ষণ পূর্বে আমি এই ব্লগে আজকে বলছি কেন কিছুক্ষণ পূর্বে, যাতে আপনারা যারাই আমার ভিডিওটা দেখেন, আমার ভিউয়ার, সাবস্ক্রাইবার এবং যারা আমাকে ফলো করে আছেন, আগাম আমি এই অ্যানাউন্সমেন্ট করলাম যাতে আপনারা বিকাল সাত ঘটিকায় আজ আজ বিকাল সাত ঘটিকায় বুধবার বুধবার তেইশ বুধবার তেইশে জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি বিকেল সাত ঘটিকায় আপনারা আমাকে ফেসবুক পেজে, আমার এই ফেসবুক পেজ পেজে আপনারা লাইভে আমাকে পাবেন। তো আপনারা সবাই সময় মতো চলে আসবেন, আমার সঙ্গে আলাপ আলোচনা করব, আমরা সবাই মিলে আড্ডা করব বা বলতে পারি আমরা আলাপ আলোচনা করব। যেহেতু আপনারা হয়তো অনেকে আমার ফেসবুক পেজকেও ফলো করেননি, তো ফেসবুক পেজেও আমার যা কিছু ইউটিউব চ্যানেলে আমার যা কিছু আমার আপলোডিং হয়, video shorts and long video সব কিছু কিন্তু ফেসবুক পেজেও আমি কিন্তু দিয়ে থাকি। তাই আপনার সবাইকেই আমি বলবো যে আপনারা আমার এই ফেসবুক পেজে আজকে লাইভে আমার সঙ্গে যুক্ত হন এবং জয়েন হয়ে আমার সাথে বার্তা বার্তালাপ করুন, কমেন্ট করুন, কি আপনাদের আরও কি ডিমান্ড রয়েছে, আরও কি আপনাদের চাহিদা রয়েছে, আরও কি আপনারা চান, সেগুলো আমার সাথে শেয়ার করবেন। আমি নিশ্চয়ই সেগুলোকে পিক আপ করবো, পিক আপ করে আমি নেক্সট ভিডিওতে আমি এগুলো আপলোড করব। আপাতত আপনাকে বলে দিই যে আমার মেইনলি আমার ব্লগিং চ্যানেলের মধ্যে দুটি কন্টেন্ট আমি করি, লং ভিডিওর মধ্যে ব্লগিং, সব ধরনের ব্লগিং, অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে যে আমার শর্ট ভিডিওতে আমার ডান্সিং ভিডিও কিছু আমি আপলোড করি, সেগুলো আপনারা বিশেষ করে দেখবেন। এবং যারা দেখেননি দেখবেন, যারা দেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে এত কিছু এতটুকু আমাকে সাপোর্ট করিয়ে আমাকে সহায়তা করে আমার পাশে আছেন। এবং রবিবার, প্রতি রবিবার বিকেল সাত ঘটিকায় আমি ইউটিউবের লাইভ স্ট্রিমিংয়ে আমি আসছি, তো আপনারা পাবেন সে, সে সময় আপনারা জয়েন হবেন আমার সঙ্গে, কিউএনএ কিছু আমরা করব, সেগুলো আমরা চালিয়ে যাব। কিউএনএ থাকবে, আমরা ফেসবুকের মধ্যেও কিউএনএ থাকবে, আপনারা কমেন্ট করবেন, আমি সেগুলো উত্তর দেব। এবং আপনাদের আরও কি মানে আপনাদের যে কিছু আমার পরিবর্তন করতে হবে, কিছু বা চেঞ্জ আনতে হবে বা নতুন কিছু অ্যাড করতে হবে, সেগুলোর জন্য আপনারা আমার সঙ্গে বার্তালাপ করবেন, আমাকে বলবেন। এবং বিশেষ করে আমি শুধুমাত্র ব্লগিং না, আমি নিউজ চ্যানেলও, নিউজের বিশেষ বিশেষ খবর বা প্রমোশন রিলেটেড বা অ্যাডভার্টাইজমেন্ট সেগুলো আমি কভার করি। তো আপনারা আজকের ভিডিওটা বেশি লম্বা করছি না, যেহেতু আমরা বিকেলেই কথা কথাবার্তা সম্পূর্ণ করব। যা কিছু কোয়েশ্চেন রয়েছে, যা কিছু কোয়েরি রয়েছে আমার সাথে শেয়ার করবেন। এবং আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ আমার অন্তঃস্থল থেকে সবাইকে। ছোটো ছোটোদের আমার ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগ আমি এখানে সমাপ্ত করলাম। তো ভিডিওটি যদি খানিকটা ভালো লাগে থাকে তাহলে এই ভিডিওটি শেয়ার করে আপনারা আমার পাশে যা থাকেন সবসময়, সেটাই আমি চাই। তো চলুন আবার দেখা হবে একটি নতুন ব্লগে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ।